আমি এখন চলে আসছি কাঁচা সবজির একটি স্টলে। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের খাবার অথবা ফল ফ্রুট আছে। এগুলোর কিন্তু অত্যন্ত একদমই ন্যাচারাল আর নর্মাল রেট দেওয়া আছে। আপনারা দেখতেই পারছেন ভিডিওর স্ক্রিনে যে এখানে সুন্দর তরতাজা আপেল অথবা কমলা, অরেঞ্জ, গ্রিন আপেল অথবা আভোকাডো, এই ধরনের ফল ফ্রুট এখানে পাওয়া যায়। এটা orange 1 kilo 40 ringgit 90 cent. Calendar, dragon ফল, ব্যানানা আছে 1 কিলো 8 রিঙ্গিত 50 সেন্ট। ওয়াটারমেলন এখানে হানিডিও, ওয়াটারমেলন ইয়েলো, রেড, বিভিন্ন ধরনের আছে এখানে। Apple 1 kilo 20 ringgit 10 Saint. Mango ম্যাঙ্গোলো 1 kilo 30 ringgit 90 cent. এখানে আছে জামরুল, কামরাঙা, সব ধরনের ফ্রুট আছে, পেয়ারা, ব্যানানা, পাইনাপেল, এপাশে আছে ginger, lemon, red chilli, green chilli, red chilli big, green chilli big, বিভিন্ন আইটেমের ফল ফ্রুট।
我这边 hello hello 过那个。
আপনি যদি আসলে ভেজিটেবলস কিনতে চান তাহলে এই যে বাঁধাকপি 1 kilo 7 ringgit 80 30 Saint.
রেড কবিশ, এটা বাঁধাকপি, লাল বাঁধাকপি এটা। আসলে এগুলো সালাদের জন্য উপকারী। ভুট্টা, white radish 1 piece 5 ringgit 63 cent. দুর্দান্ত একটি ব্যস্ত শপিং মহলের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এতটাই চমৎকার একটি শপিং মহল আপনাদেরকে দেখাতে পেরে আমি ধন্য। এটা একটি গোল্ডের দোকান, গোল্ড, গোল্ড, যারা গোল্ড লাভার। এখানে দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি বেকারি। বেকারিতে আপনারা বিভিন্ন আইটেমের খাবার অথবা মূল্য ধারণ করা আছে। চমৎকার এই যে ফাস্টফুড অথবা বেকারির যেই খাবারগুলো, এত সুন্দর খাবার। হাঁটতে হাঁটতে আমি কিন্তু আর এক ফ্লোর চলে আসছি। এখানে বিভিন্ন খাবারের আয়োজন করা আছে, ছোট ছোট রেস্টুরেন্ট, ছোট ছোট স্টল, খাবারের ন্যাচারাল। এটা একটি চাইনিজ ফুডের দোকান। এই শপিং মলের ভিতরে অনেক কিছু আছে, অনেক আইটেম আছে।
এগুলো লাগবো না।
এটা একটা সুইটের দোকান, বাকলাওয়া বলে এগুলো, আরবিয়ান ফুড, বিভিন্ন আইটেমের ফুড এখানে আছে। হাঁটতে হাঁটতে আপনাদেরকে এই শপিং মলের ভিতরে কাঁচা সবজি অথবা যেই মানুষের প্রয়োজনের যে জিনিসগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা মানি চেঞ্জের একটি দোকান। এটা হচ্ছে ফাস্টফুড অথবা বিভিন্ন মধু জাতীয় যেই সুইট জাতীয় যেই খাবারগুলো আছে এটা দোকান অথবা স্টল বলতে পারেন। মৌমাছির চাক এখানে আছে। আমি সেই আঙুর অথবা সেই ফাস্টফুড ধুয়ে কিন্তু আমি এখন চলে
ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই শপিং মহলে আপনারা শপিং করতে আসবেন, অথবা হাতের নাগালে কিন্তু এইসব শপিং অথবা কেনাকাটা করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মালয়েশিয়া কুয়ালালামপুর TRX shopping mall থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।